নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে দিনটা কিন্তু হলো বুধবার। আজ বুধবার, কাল ভয়েস দেওয়ার সময় আমি এটা ভুল করেছিলাম, আমি মঙ্গলবার না বলে বলে ফেলেছি সোমবার। আমি তারপর ভাবছি না মঙ্গলবার ছিল, তো ভুল করে আমি সোমবার বলে ফেলেছি। তো আজ হচ্ছে, কালকে তো মঙ্গলবার ব্লগ দিয়েছিলাম, আজ হচ্ছে বুধবার। তো এই যে সকালবেলা ঘুম থেকে মেয়ে তো স্কুলে চলে গেছে, টিফিন করে দিয়েছি ওকে। ওকে করে দিয়েছিলাম আজকে একটু লুচি আর আলুর তরকারি, নিয়ে চলে গেছে স্কুলে। আর ওর তো পরীক্ষা চলছে এখন, এক্সাম চলছে। এখানে কিছু ফল নিয়ে এসছে, দেখো আম, আম তো এবার উঠে যাবে, মানে শেষের দিকে আর কি। আম আর কলা নিয়ে এসছে। আর এখানে হচ্ছে এই যে শসা এনেছে, একটা ক্যাপসিকাম এনেছে, আর এখানে হচ্ছে কচু নিয়ে এসছে, কচু, গুঁড়ি কচু। আর এইখানে হচ্ছে পালং শাক। ওই পালং শাক দিয়ে গুঁড়ি কচু দিয়ে খেতে না খুব ভালোবাসে আমার হাজব্যান্ড, তো ওই পালং শাক এনেছে। বেসিক্যালি পালং শাকটা পাওয়া যায় শীতকালে, তো এখন তো আমরা মানে বাজারে সারা বছরই দেখে থাকি, সারা বছরই চাষ হয়। সারা দেখো ফ্রিজে রেখেছিলাম এই চিকেনটা, আগের দিন যে চিকেন এনেছিলো কটা সলিড পিস আমি রেখে দিয়েছিলাম মেয়েকে পকোড়া করে দেবো বলে, তো ফ্রিজে রেখেছি, দেখো পুরো বরফ হয়ে গেছে বাটির চিকেনটা। আর এই যে এর মধ্যে কিন্তু একটু চিকেন নিয়ে এসছে, তো আজকে চিকেন নিয়ে এসছে না, এটা ফ্রিজে ছিল, ভুলভাল বলছি, চিকেন নিয়ে এসছে না, এটা ছিল হচ্ছে ফ্রিজে, বার করে নিলাম। ওই যে ফ্রিজে ওইটাও বার করে নিলাম বাটিটা, আর এটাও, কেননা এটা এনেছিল কালকে, তো কালকে তো আমাদের ওইসব রান্না হলো, ইলিশ মাছ আর হচ্ছে চিংড়ি মাছ ওইসব এনেছিল, তার সাথে এই চিকেনটাও কিন্তু নিয়ে এসেছিলো একেবারে। এটা হচ্ছে পুরো সলিড চিকেন, এটাও চিলি মানে চিলি চিকেন খাওয়ার জন্য নিয়ে এসেছিলো, তো রেখে দিয়েছিলাম ফ্রিজে। তো সব শুদ্ধই ধরেছিলাম, আর কোনো পরিষ্কার টরিষ্কার কিছু করা হয়নি, ওনা করতে গেলে আবার সময় লাগবে, তো সেই জন্য একেবারে সব শুদ্ধ ধরে ফ্রিজে রেখে দেওয়া হয়েছিল। আর এই যে আজকে বার করে নিলাম, একদম বরফ হয়ে গেছে পুরো। আমি কিন্তু কখনোই মাছ মাংস মানে যাই থাকুক সেগুলো কিন্তু কখনো ডিপ ফ্রিজে রাখি না। সবসময় যেটা মাছের জায়গা থাকে আমাদের ফ্রিজে রাখা যেটা থাকে আর কি, ডিপ ফ্রিজারের ঠিক নিচে থাকে সেটা, সেইখানেই কিন্তু আমি সবসময় মাছ মাংসটা রাখি, কেননা ডিপ ফ্রিজারে রাখলে না একদম বরফ হয়ে যায়। আর আমার যেহেতু অনেক দিনের জন্য রাখা থাকে না, সেই জন্য ডিপ ফ্রিজারে কিন্তু আমি রাখি না, এমনি নর্মাল ওই ডিপ ফ্রিজারের নিচে মাছ রাখার জায়গাতেই কিন্তু রাখা হয়। আর এখানে দেখো বার করে নিলাম, একটু জল দিয়ে রেখে দেবো যাতে ঠান্ডাটা পুরো কেটে যায় বরফটা। আর আজকে টিফিনে এখানে হচ্ছে পটল আলু সয়াবিন দিয়ে তরকারি হবে। দেখো মশলাটা কষিয়ে নিয়েছি, কোনো পেঁয়াজ রসুন দিইনি, শুধু নর্মাল যেরকম নিরামিষ রান্না করে আমি সেই রকমই। টমেটো, কাঁচা লঙ্কা, জিরে একটু জিরে গুঁড়ো দিয়েছি আর আদা বাটা দিয়েছি, দিয়ে এই সয়াবিনগুলোকে ভালো করে সিদ্ধ করে নিয়েছি আগে, নিয়ে পটলগুলো, পটল আর আলু সব ভেজে নিয়েছিলাম, নিয়ে এই যে তরকারিটা কিন্তু বসিয়ে দিলাম। এটা একটু ঝোল ঝোল মতো হবে, যেহেতু রুটি খাওয়া হবে টিফিনে।
তো মা ওই আটাটা মেখে দিয়েছে, আমি এই যে তরকারিটা বসিয়ে দিয়ে হচ্ছে করতে যাব রুটি। এই দেখো রুটি তরকারি কিন্তু আমার রেডি হয়ে গেল একদম। আর এই রুটিটা কিন্তু কালকে রুটি, কালকে রাতে রুটিটা দুটো রুটি বেঁচে গেছিলো, তো মা ওই সর্ষে ইলিশ হয়েছিল বলে মা রাতে রুটি খায়নি, ভাত খেয়েছিল। তো সেই কারণে সেই রুটি দুটো কিন্তু আমি একটুখানি তেলে দিয়ে ভেজে নিয়েছি। সামান্য অল্প একটু তেলে দিয়ে ভেজে নিলেই কিন্তু রুটিটা বেশ ভালো লাগে, তা নাহলে বাসি রুটি না কীরকম একটা কেমন একটা যেন লাগে খেতে, মানে অনেকক্ষণ হয়ে গেলে রুটি যেরকম লাগে আর কি একটু সেই রকম। তো একটুখানি ওই জন্য তেলে নেড়ে নিই, সামান্য একটু তেল দিয়ে। আর দেখো চিলি চিকেনটা এখানে আমি মেখে নেবো, মানে চিলি চিকেনের চিকেনটা আর কি, এখনও তো চিলি চিকেনটা এটা রেডি হয়নি। তো তার মধ্যে দেখো নুন আর সামান্য একটুখানি আমি হলুদ দিই যাতে কালারটা ভালো হয়। আমি কারণ কারণ এখানে আমি লঙ্কার গুঁড়োটা দেবো না, যেহেতু মেয়েরা খাবে, মানে মেয়েরা মানে আমার ছোটো মা খাবে বিশেষ করে, বড়ো মা তো খেতে পারে তবু ঝাল। তো সামান্য একটু হলুদ দিলাম, একটু নুন, একটু চিনি দিয়েছি আর একটা ডিম দিয়ে দিলাম ব্যাস। যেহেতু অল্প চিকেন তাই জন্য আমি একটাই ডিম দিলাম, নাহলে বেশি হলে দুটো ডিম দিই। আর একটু এক প্যাকেট মানে ছোট্ট একটা প্যাকেটে মানে এক চামচ মতো আর কি হবে টমেটো সস দিয়ে দিলাম। আমি কোনো সয়া সস টস ইউজ করবো না, এই নর্মালি শুধু টমেটো সস দিয়েই কিন্তু করবো। আর দেখো কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, তিন চার টিস্পুন মতো দিয়ে দিয়েছি আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়ে একটু ভালো করে মাখিয়ে নেবো। তারপরে আরও আমি একটুখানি কর্নফ্লাওয়ার কিন্তু অ্যাড করেছিলাম, কেননা মাখতে মাখতে বোঝা যায় যে আর মানে কতটা লাগবে আর কি। তো এই যে খানিকক্ষণ মেখে রেখে, লেবু থাকলে আমি দিই পাতিলেবু, কিন্তু পাতিলেবুটা আমার ছিল না, তো সেই কারণে ভিনিগারও ইউজ করি না, মানে পাতিলেবুটাই দিই, তো সেই জন্য ওটা ছাড়াই করেছি। এর মধ্যে লঙ্কা টঙ্কা দিইনি, যেহেতু পকোড়াটা ছোটো মা খাবে, ও ও তো আর চিলি চিকেনটা খাবে না, ওর জন্য পকোড়া রেখে দেবো, মানে ভাজাটা আর কি, ও সেটাই খাবে, আর আমরা হচ্ছে চিলি চিকেনটা খাবো। তো এটা হচ্ছে বিকেলবেলার জন্য। তো আমি যেহেতু দুবেলা রান্না একবেলাই করে রাখি, একবারে সকালবেলা, তো সেই জন্য কিন্তু এবেলা করেই রাখছি, কেননা ওবেলা তো কাজ থাকে, ওবেলা কিন্তু রান্না ঝামেলা মানে রাখি না আর কি বিকেলবেলা করে, তো সেই জন্য করেই রেখে দেবো। আর এমনিতেও তো বড় মাও খাবে, তারপর ছোটো মাও খাবে পকোড়া ফকোড়া, তো সেই কারণে একেবারেই করে রেখে দেবো। আর যখনই আমি করি এরকম বেশিরভাগ, তো সব সময় আমি ওই মানে রাতের রান্নাটা মানে করে রাখি, যদি রাতে আলাদাও কিছু হয় করে রাখি সকালে। তো দেখো পকোড়াগুলো দেখেই কিন্তু একদম লোভ লেগে যাচ্ছে। এই যে দিয়ে দিলাম তেলের মধ্যে একটুখানি রসুন কুচি, রসুনটা একটু বেশি পরিমাণে দিলে ভালো হয়, তো ওই যে মা কুচিয়ে দিয়েছে দিয়ে দিলাম। দিয়ে তার মধ্যে একটু ওই যে পেঁয়াজ আর হচ্ছে ক্যাপসিকামটা আমরা দিয়ে দেবো, যেরকম আমরা চিলি চিকেন করে থাকি আমরা সবাই জানি করতে। তো আমি জাস্ট শেয়ার করছি আর কি সবার সাথে রান্নাটা। আর আমার অনেক বন্ধু না আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানায় যে আমার রান্না দেখতে তাদের খুব ভালো মানে ভালো লাগে আর কি, খুব ভালোবাসে তারা আমার রান্না দেখতে। তো আমার ভ্লগের মূল মানে আসল বস্তুই কিন্তু এটা যে আমার রান্না, রান্না করতে আমি খুব ভালোবাসি। তো আমার ভ্লগের বেশিরভাগ অংশটা জুড়েই কিন্তু আমার রান্নাটা থাকে। ডেলি লাইফের পাশাপাশি কিন্তু আমি আমার পুরো রান্নাটাই শেয়ার করি, কেননা এটা আমার ডেলি লাইফেরই একটা অংশ, তো সেই কারণেই। আর আমার ভালোও লাগে রান্নাটা সবার সাথে শেয়ার করে নিতে।
তো দেখো এই যে ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সব কিছু, রসুন সব কিছু ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে টমেটো সস আর হচ্ছে কর্নফ্লাওয়ার একটু বাটিতে গুলে সেটা দিয়ে দিলাম। ওই এক চামচ বা দেড় চামচ মতো কর্নফ্লাওয়ার দিলেই হবে, কেননা খুব বেশি তো না, অল্পই চিকেন। আর দেখো কালারটা কিন্তু বেশ এসছে। আমি কিন্তু সয়া সস টস কিছু ইউজ করিনি, আর লঙ্কার গুঁড়োও দিইনি, কোনো কাশ্মীরি লঙ্কার গুঁড়োও ইউজ করিনি, তাতেই কিন্তু মোটামুটি কালারটা বেশ ভালো এসছে। হয়ে গেছে দেখো চিলি চিকেন কিন্তু আমি নামিয়ে নেবো। আর এটা কিন্তু দেখো আমার হচ্ছে ডিমের ঝোল, এইটা হবে এবেলার জন্য, মানে আমরা দুপুরবেলা খাবো। এটা ডিমের অমলেটগুলো করে রেখেছিলাম, ডিমের অমলেটের ঝোল হবে। ছোটো মার জন্য ডিম সিদ্ধ করে রেখেছি, ও ভাজা দিলে এমনি খায়, কিন্তু ওর জন্য সকালবেলা যখন ওর ভাত করি তখনই আর কি সিদ্ধ করে রেখে দিয়েছিলাম একসাথে। তো এই যে আমরা পাঁচজনই খাবো, আর ছোটো মার তো সিদ্ধ আছে, তো পাঁচটা ডিম এই যে অমলেট করে রেখে দিয়েছিলাম, ঝোল করে নেবো। দেখো কী কী রান্না হয়েছে আজকে একবার দেখিয়ে দিই। এখানে দেখো উচ্ছে আর আলু কিন্তু সিদ্ধ হয়েছে, উচ্ছে আলু সিদ্ধ মাখা ওখানে হয়ে গেছে, মা মেখে রেখেছে কাঁচা লঙ্কা দিয়ে, আমি তো মাখতে পারি না, মাই মেখে দেয়। আর এখানে দেখো পালং শাক, কুমড়ো, কচু, আলু দিয়ে একটা তরকারি হয়েছে, পালং শাক চচ্চড়ি। আর এই যে হচ্ছে আমাদের ডিমের অমলেটের ঝোল, এটাই, এটাও কিন্তু দারুণ দারুণ একদম। তো আজকে মোটামুটি রান্নাগুলো মোটামুটি ভালোই হয়েছে, সব কিছু ভালোই, মানে আইটেমগুলোর কথা বলছি আর কি, আইটেমগুলো মোটামুটি আমাদের সবারই ভালো। আর চিলি চিকেনটা তো আছে, চিলি চিকেনটা রেখে দেবো তো রাতের জন্য। বড় মা খাবে অবশ্যই এবেলা, ওকে ভাত দিয়ে বেলা দেবো, আর ও হচ্ছে বাকি আমরা হচ্ছে খাবো রাত।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে দশটা বাজতে দশ মিনিট বাকি, অনেক দেরি হয়েছে নিচে নামতে। এই যে রুটি করব, আর আজকে যেহেতু চিলি চিকেন হয়েছে ওর বাবাও রুটি খাবে, চিলি চিকেন হলে আবার রুটি খেতে ভালোবাসে, মেয়েও রুটি খাবে, আমি খাবো, মা খাবে, তো চারজনের জন্য রুটি করবো এখন। তারপরে ছোটো মাকে খাওয়াবো, সব তরকারি গরম করতে দিয়েছি। তো চলো দেখতে থাকো ব্লগটা।
এই যে তরকারিপত্রগুলো সব গরম করে নিয়েছি ফ্রিজ থেকে বার করে। গরম করার পরে আমি কিন্তু রুটিটা করে নেবো। আজকে নামতে অনেকটাই দেরি হচ্ছে, আমার খেয়ালই ছিল না যে রুটি করতে পারবো, মানে টাইমটা দেখিনি আর কি। ওর আন্টি পড়িয়ে গেছে অনেকটা দেরি করে, তো খেয়াল ছিল না আর কি যে অনেকটাই বেজে গেছে ঘড়িতে, প্রায় নটা চল্লিশ যখন আমি নিচে নেমেছি। তা অত দেরি করে আমি নামি না, মোটামুটি সাড়ে নটার আগেই নিচে নেমে যাই। তো আজকে রুটিটাও বেশি করতে হবে, কেননা হচ্ছে ওর বাবা খাবে, ওর বাবা চিলি চিকেন হলে রুটি খায়, ও ভাত খাবে না। রুটি খাবে কিন্তু আবার ওর অসুবিধাও হয় খুব রুটি খেলে, মানে ভীষণ ঢেকুর উঠতে থাকে, ও রুটিটা একদমই খেতে পারে না, মানে সকাল মানে রাত্রিবেলা আর কি, রাত্রিবেলা ও খিচুড়ি, লুচি, রুটি এইগুলো খেলে না ওর খুব অসুবিধা, ওর ভীষণ ঢেকুর উঠতে থাকবে, তো সেই জন্য খেতে চায় না। কিন্তু চিলি চিকেন হলে মোটামুটি খায়, <laughs> কিছু করার নেই। ওই একটু খাওয়ার পরে আমলকি টুকি খেয়ে নেয়, ব্যাস একটুখানি হয়ে যায় আর কি ওর। তো খেতে ভালোবাসে আর কি, চিলি চিকেন দিয়ে ভাতটা ভালোবাসে না, রুটিটাই খেতে ভালোবাসে। তো আমাদের সবার জন্য করে নেবো। আর বড় মাও রুটি খাবে, যেহেতু এমনিতেও রুটি খেতে চায় রাত্রিবেলা করে, ভাত তো খেতেই চায় না, তো যেহেতু আমাদের জন্য সেই তো রুটি করবো, তা ওকেও দেবো। আর চিলি চিকেন যেহেতু হয়েছে, ও ভাত তো মানে খাবেই না, রুটি দিয়েই খাবে। সকালবেলা তো ভাত দিয়ে খেয়েছে, এবেলা হচ্ছে রুটি দিয়ে। আর রুটি দিয়েই কিন্তু চিলি চিকেনটা খেতে বেশ ভালো লাগে।
ভাতের থেকে মানে রাইসের সাথে ঠিক আছে তবু চলে যাবে, কিন্তু ভাতের সাথে না অতটা ভালো লাগে না চিলি চিকেনটা, ভাতের সাথে মাংসটাই ভালো লাগে। আর এই যে রুটির সাথে চিলি চিকেন, ব্যাস দারুণ জমে মানে জমাটি খাবার একদম। দেখো সব রুটিগুলো করে নিলাম আমি। এবারে চলে যাব আমি হচ্ছে ছোটো মাকে খাওয়াতে। ছোটো মাকে খাওয়াবো, আর এই যে বড় মাকে খেতে দিয়ে দিচ্ছে এই যে রুটি, আর ওকে একটু চিকেন তুলে দেবো। ও তো আবার ওই পেঁয়াজ ক্যাপসিকাম ওইসব খায় না, ওকে একটু চিকেন দেবো আর হচ্ছে ওই যে গ্রেভিটা দেবো। আর আমাদের বাড়িতে না গ্রেভিটা কিন্তু একটু বেশি খাওয়া হয়, সেজন্য আমি একটু বেশি পরিমাণেই করেছি, সবাই খেতে বেশ ভালোবাসে। আর এটা হচ্ছে আমার ছোটো মার খাবার, এই যে দুটো পকোড়া নিয়েছে, পকোড়া ওবেলা খেয়েছিল। আর ডাল একটা ডিম সিদ্ধটা ওকে তো এখন মানে ছোটো বলে দুটো ডিম সিদ্ধ দিই না আর কি, দিনে একটাই ডিম সিদ্ধ দিই, অর্ধেক অর্ধেক করতে যখন ডিম দিই, ওবেলা অর্ধেক দিয়েছে আর এবেলা অর্ধেক, কারণ অনেকটা ছোটো তো একদিনে দুটো ডিম যদি না সিদ্ধ করতে পারে। এই তো আমার বর কি বলছে আর খাচ্ছে, বলছে রুটি রুটি আর চিলি চিকেন খাচ্ছি। তো এই যে আমরা কিন্তু খেতে বসে গেছি, আর আমি কিন্তু এখন রাতে এই যে একটা করেই রুটি খাচ্ছি, কেননা একটুখানি ডায়েটটা শুরু করেছি আবার, না করলেই না, কেননা আমি কিন্তু বরাবরই একটু এক্সারসাইজ করতে ভালোবাসি, এক্সারসাইজ করিও, কিন্তু যবে থেকে আমার এই ফোনের কাজটা শুরু হয়েছে না, আমি শুধু মানে ফোনের দিকে মাথা দিতে গিয়ে এত মানে আমি নিজের শরীরের দিকে অবহেলা করেছি, ওই জন্য চেহারাটা আমার কিন্তু একটু ভারী হয়ে গেছে আগের থেকে। আগে এতটা ভারী চেহারা কিন্তু ছিল না। তো সেই জন্য ভাবছি আবার ডায়েটটা শুরু করলে আবার মোটামুটি আমার মাসখানেক করলেই কিন্তু একদম তোমরা দেখতে পাবে আমি আবার আগের মতো হয়ে গেছি, মানে আগে যেরকম চেহারা ছিল আমার একটু স্লিম টাইপের সেরকম হয়ে গেছি। কেননা ওই একটু যেই আমি দেখি যে আমার চেহারা ভারী হয়ে যাচ্ছে, সঙ্গে সঙ্গে আমি কিন্তু কন্ট্রোল করতে শুরু করে দিই, কেননা বেশি বেড়ে গেলে না তখন কিন্তু কমানো খুব মুশকিল। তো আর আমরা যেহেতু মানে খাদ্যপ্রেমিক, মানে আমরা হচ্ছে খেতে খুব ভালোবাসি, আমরা তো খাওয়া ছাড়তে পারবো না, খাবো আবার এদিকে হচ্ছে এক্সারসাইজও করবো এটাও, তো সেই জন্য টাইম বার করে নিতে হবে। এখন ফোনে অনেকটা টাইম চলে যায়, তো সেই কারণে আর কি কিছু করার নেই, টাইমটা নিজেকেই বার করে নিতে হবে, নিজের চেষ্টা থাকলে ইচ্ছা থাকলে সবই হবে। তো সেই কারণে সকালবেলা করে আবার এক্সারসাইজটা আবার শুরু করেছি। আর খাওয়া দাওয়াটা একটুখানি একটুখানি খুব একটা তো করতে পারি না, কেননা খেতে যেহেতু ভালোবাসি, একটুখানি কমিয়েছি আর কি। দুপুরবেলাও ভাত খাই একদমই এক মুঠো, তরকারিটা যেহেতু বেশি খাওয়া হয় সেহেতু ভাতটা একদমই এক মুঠো খাই। তো দেখো রাত্রিবেলা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আমাদের। আর মার জন্য দেখো দু জায়গায় বেড়ে নিচ্ছি, মানে যেহেতু মা মার আর আমাদের, মানে মা বাবা খাবে আর আমরা খাবো, তো দু জায়গায় কেটে নিচ্ছি আমটা। আমটা খুব একটা ভালো সেই আম ছিল না, মোটামুটি ছিল ভালো। তো আজকের মতো বন্ধুরা আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ভ্লগে। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকার অনুরোধ রইল, আর একটা ছোট্ট করে কমেন্ট করে দেবেন যদি ভালো লেগে থাকে। আজকের মতো এখানেই সবাইকে নমস্কার।